সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে সরাসরি একটা লাইভ ভিডিও করে দেখা দিচ্ছি আতিফা নার্সারির নিজস্ব আমবাগানের। যে আমবাগানে মূলত যে গাছটা আপনাদেরকে লাইভ ভিডিও করতেছি, মূলত এটা হচ্ছে বাড়ি 11 একটা আম গাছ। অসময়ে একটা মুকুল আসছে আম গাছের। যে এই সময় আজকে ডেট হচ্ছে 11/12/2024 সাল, 11/12/2024 সাল। আমি আবার ডেটটা বললাম রিপিট করে। দেখেন গাছে কিন্তু আমি ছাড়াই করছি, গাছের ডালপালা কিন্তু আমি ছাড়াই করছি, কেটে দিচ্ছি। সেই ডালপালাতে প্রচুর মুকুল এসেছে অসময়ে। এই গাছটা মূলত একটা বাড়ি 11 একটা আম গাছ। দেখেন একদম ছাদ বাগানের জন্য একটা পারফেক্ট গাছ এবং বাড়ির আশেপাশে লাগাতে পারবেন, পুকুর পাড়ে লাগাতে পারবেন, পরিত্যক্ত জায়গায় লাগাতে পারবেন, রোপণ করতে পারবেন। দর্শক, এই রকম মুকুল সহ গাছ, প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা মূলত বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, এই অসময়ে যে আমগুলো আছে এটা মূলত হচ্ছে বাড়ি 11, এরপর চায়না ড্রপ এবং থাই বারোমাসি কাটিমন। এই মূলত তিনটা গাছে বারোমাসি মুকুল আসবে এবং বারোমাসি ফল থাকবে। এই ছাদ বাগানের জন্য আমি যে গাছগুলো এই ছাদ বাগানের জন্য রোপণ করতে পারবেন, বাড়ির আশেপাশে রোপণ করতে পারবেন, একদম স্বল্প রেটে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আমাদের এই গাছটা ডালপালা কীরকম, আমরা কিন্তু গাছটা ছাঁটাই করে দিচ্ছি। এইখানে 4-5টা ডালপালা, এখানে এটা একটা ডালপালা, এটা একটা ডালপালা, এটা এখান থেকে আবার শাখা প্রশাখা আবার তৈরি হচ্ছে। সম্মানিত দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ খুঁজতেছেন, আপনাদের যদি এরকম প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত ডেলিভারি করে থাকি। পরিশেষে যদি আপনারা আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। নতুন নতুন যে ভিডিও আমরা পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছাই যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।